সেন্ট্রাল টেটের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। বিজ্ঞপ্তি প্রকাশ করল the Central Board of Secondary Education. পরীক্ষা হবে দু হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বর। সমস্ত দেশের মোট একশো ছত্রিশটি শহরে কুড়িটি ভাষায় এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় ডিটেলস, যেমন syllabus, eligibility criteria, examination fee এবং CTET সংক্রান্ত ইম্পর্টেন্ট ডেটগুলি জানা যাবে সিটেটের official website ctet dot nic dot in এই ওয়েবসাইটে। এই পরীক্ষার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হবে এ মাসের সতেরো তারিখ থেকে, অর্থাৎ সেপ্টেম্বরের সতেরো তারিখ থেকে, এবং অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ হলো পরের মাসের ষোলো তারিখ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের ষোলো তারিখ পর্যন্ত সিটেটের অনলাইনে অ্যাপ্লিকেশন করা যাবে। এই CTET সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে হলে সিটেটের official website ctet dot nic dot in এই ওয়েবসাইটে অবশ্যই চোখ রাখতে হবে।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।